আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের ফের বৈঠকের ডাক রাজ্যের। এই মুহূর্তে বড় খবর, আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের ফের বৈঠকের ডাক রাজ্যের। সন্ধে 6:30টায় বৈঠকের অনুরোধ মেল মুখ্য সচিব মনোজ পন্থের। আমরা জানি একেবারে সকালেই আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা তারা যেমনটা জানাচ্ছিলেন, তাদের তরফে একটি মেল করা হয়েছে মুখ্য সচিবের কাছে এবং সেই মেলে তারা জানিয়েছেন যে তারা আবারও আলোচনায় বসতে চান। বেশ কিছু বিষয় অধরা থেকে গিয়েছে, বিশেষ করে তাদের চতুর্থ এবং যে পঞ্চম দাবি রয়েছে সেই দাবিগুলো নিয়ে তারা আলোচনায় আবারও বসতে চান সরকারের সঙ্গে। এবার তাদের সেই মেইলের কিন্তু জবাব এলো মুখ্য সচিবের তরফে। ঠিক সন্ধে 6:30টায় বৈঠকের অনুরোধ করা হয়েছে, মেল মুখ্য সচিব মনোজ পন্থের। বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছেন প্রতিনিধি দীপঙ্কর মণ্ডল। দীপঙ্কর, কি জানানো হয়েছে মুখ্য সচিবের তরফে?
এবং মুখ্য সচিব মনোজ পন্ত যে মেলটি পাঠিয়েছেন জুনিয়র চিকিৎসকদের, সেখানে বলা হয়েছে যে তারা 30 জনের একটি প্রতিনিধি দল নিয়ে 6:15-র মধ্যে যেন চলে আসেন নবান্নের কাছাকাছি নবান্ন সভাঘরে।
হুম
সেখানে বৈঠক হবে, 6:30 থেকে বৈঠক শুরু হবে এবং অবশ্যই সরকার তাদের সঙ্গে আলোচনায় বসতে আগ্রহী এমনটা জানানো হয়েছে। তবে কথা বলে রাখা অবশ্যই দরকার যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই বৈঠকে থাকতে পারবেন না, কারণ তিনি বন্যা পীড়িত এলাকায় বন্যা পরিস্থিতি যেখানে তৈরি হয়েছে সেই জেলাগুলি পরিদর্শনে বেরিয়েছেন এবং খবর পাওয়া যাচ্ছে তিনি আজ কলকাতায় ফিরবেন না, তিনি মেদিনীপুরে থাকবেন এবং আগামীকাল ঘাটাল পরিদর্শন করবেন এমনটা নবান্ন সূত্রে জানা যাচ্ছে।
হুম
অর্থাৎ এটা বলে দেওয়াই যায় যে জুনিয়র চিকিৎসকদের সঙ্গে সরকারি কর্তাদের যে বৈঠক হতে চলেছে, যদি জুনিয়র চিকিৎসকরা যান তাহলে 6:30 নাগাদ বৈঠক শুরু হবে এবং সেই বৈঠকে কিন্তু মুখ্যমন্ত্রী থাকতে পারবেন না। এখনো জানা যায়নি যে জুনিয়র চিকিৎসকরা কোনো পাল্টা মেল করেছেন কিনা, তবে জুনিয়র চিকিৎসকরা বৈঠকে বসতে চেয়ে যে মেলটি পাঠিয়েছিলেন তার উত্তরে নবান্ন থেকে মেল এসেছে, প্রত্যুত্তর এসেছে এবং মুখ্য সচিব মনোজ পন্ত তিনি জানিয়ে দিয়েছেন যে তারা অবশ্যই বৈঠকে বসতে আগ্রহী, তারা খোলা মনেই আলোচনা করতে চান, তবে 30 জন মতো প্রতিনিধি আসতে পারেন এমনটা বলা হয়েছে।
হুম হুম
এর পাশাপাশি যেটা বলা হয়েছে যে বৈঠক শুরুর 15 মিনিট আগে তাদের অনুরোধ করা হয়েছে তারা যেন নবান্নে পৌঁছে যান।
হুম
দীপর্ণা,
একেবারে মুখ্য সচিব মনোজ পন্ত তাদের ইমেলের প্রত্যুত্তর দিয়েছেন এবং তাদের সন্ধ্যে 6:30টায় নবান্নে বৈঠকে ডাকা হয়েছে। সেক্ষেত্রে কিছু কি শর্ত বেঁধে দেওয়া হয়েছে?
দেখো, এই চিঠিতে তেমন কোনো শর্ত নেই, তবে কতজন প্রতিনিধি আসতে পারবেন সেই সংখ্যা উল্লেখ করা হয়েছে।
হুম বেশ।
এর আগে আমরা দেখেছি যে নবান্ন থেকে যে চিঠিগুলি যেত সেখানে 12 থেকে 15 জনকে আসার জন্য অনুরোধ করা হতো, কিন্তু আজ 30 জন প্রতিনিধি আসতে পারবেন এমনটা জানানো হয়েছে।
হুম
তার কারণ এর আগে জুনিয়র চিকিৎসকরা একাধিকবার জানিয়েছেন যে রাজ্যে যতগুলি মেডিকেল কলেজ এবং হাসপাতাল রয়েছে 26টি, সেখান থেকে যদি ন্যূনতম একজন করেও এই বৈঠকে আসেন তাহলে তো 26 জনকে আসতেই হবে।
হুম হুম
এই কারণেই কিন্তু তারা 30 থেকে 32 জন সংখ্যায় তারা এর আগের দিন যে বৈঠক হয়েছিল সেখানে আমরা দেখেছি 40 জন স্বাক্ষর করেছেন, অর্থাৎ আরো দুজন গিয়েছিলেন স্টেনোগ্রাফার, তারা ওই বৈঠকের কার্য বিবরণী তারা লিপিবদ্ধ করার জন্য 42 জনকেই।
বেশ বেশ, আপাতত ধন্যবাদ দীপঙ্কর।
মুখ্য সচিবের মেল, মুখ্য সচিব মনোজ পন্ত একটি মেল করে জানিয়েছেন যে আজ ঠিক সন্ধে 6:30টায় নবান্নে বৈঠকে ডাকা হয়েছে জুনিয়র চিকিৎসকদের এবং সেই জুনিয়র চিকিৎসকরা তারা কিন্তু আগেই মেল করেছিলেন এবং তারা জানিয়েছিলেন মুখ্য সচিবকে যে তারা আবারও আলোচনায় বসতে চান সরকারের সঙ্গে, কারণ তাদের বেশ কিছু বিষয়ে শেষ যে বৈঠক হয়েছিল কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়িতে, সেখানে বেশ কিছু বিষয় অধরা থেকে গিয়েছে। বিশেষ করে তাদের পঞ্চম এবং চতুর্থ এবং পঞ্চম দাবি, সেই দাবিগুলো এখনো মেটানো হয়নি এবং সেই দাবিগুলো নিয়েই তারা আলোচনায় বসতে চান। এবং তার জবাবে আজকে মুখ্য সচিব একটি মেল করেছেন যেখানে বলা হয়েছে যে সন্ধে 6:30টায় নবান্নে তাদের বৈঠকে ডাকা হয়েছে। এই মুহূর্তে এই বৈঠক নিয়ে কি বলবেন জুনিয়র চিকিৎসকরা? স্বাস্থ্য ভবনের সামনে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌরজ্যোতি। সৌরজ্যোতি, জুনিয়র চিকিৎসকরা তারা আবার মেলের প্রত্যুত্তর পেয়েছেন, মুখ্য সচিব মনোজ পন্ত একেবারে জানিয়ে দিয়েছেন যে সন্ধে 6:30টায় নবান্নে তাদের বৈঠকে ডাকা হয়েছে। কি বলবেন জুনিয়র চিকিৎসকরা, তারা কি যাবেন বৈঠকে?
দেখো, দুপুর 1টা থেকে জুনিয়র ছাত্রদের এই মুহূর্তে বৈঠক চলছে এবং এই জিবির পরে তারা কোন কোন বিষয়গুলি নিয়ে আজকের এই বৈঠকে অ্যাড্রেস করবেন সে বিষয়গুলি তারা আলোচনা করে নিচ্ছেন। তুমি জানো যে সকালেই মুখ্য সচিব মনোজ পন্তকে মেল করেছিলেন জুনিয়র চিকিৎসকদের সংগঠন এবং তাদের বক্তব্য ছিল যে 4 এবং 5 নম্বর পয়েন্টে যে দাবিগুলি তারা রেখেছিলেন সেই দাবিগুলি পূরণে সরকার এই মুহূর্তে ঠিক কোন পদক্ষেপ নিচ্ছে সেই বিষয়গুলি তাদের জানানোর বিষয় নিয়ে যাতে করে এই বৈঠক হয় সেই বৈঠকের জন্য তারা মেল করেছিলেন। এবং তারপরেই তারা উল্লেখ করেছিলেন যে থ্রেট কালচারের সম্মুখীন হতে হচ্ছে এখনো জুনিয়র চিকিৎসকরা, তারা কর্মক্ষেত্রে ফিরতে পারছেন না যে দুটি কারণের জন্য, সে দুটির একটি হলো থ্রেট কালচার এবং অপরটি হলো মূলত ছাত্রছাত্রী এবং স্টুডেন্ট যারা রয়েছেন, বিশেষ করে জুনিয়র চিকিৎসক বিভিন্ন বিভাগে যারা কর্মরত রয়েছেন তাদের নিরাপত্তা সুনিশ্চিতকরণ। এবং তারপরে দীর্ঘ সময় পরে নবান্নের তরফ থেকে মেলে তার প্রত্যুত্তর মিলেছে এবং যেমনটা মুখ্য সচিব নিজে জানিয়েছেন যে সন্ধ্যা 6টা 15-র মধ্যে তাদের নবান্নে পৌঁছাতে হবে এবং সন্ধ্যা 6:30 থেকে বৈঠক হবে। যেহেতু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বন্যা পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখবার জন্য বাইরে রয়েছেন, সেই কারণেই নিজে মুখ্য সচিব মনোজ পন্ত এবং তার সঙ্গে যে বিশেষ কমিটি গঠন করে দেওয়া হয়েছে, টাস্ক ফোর্স গঠন করে দেওয়া হয়েছে, সেখানকার সদস্যরা তাদের সঙ্গে কথা বলবেন। দুপুর 1টা থেকে এই বৈঠক শুরু হয়েছে। আমি একটু দেখাবো বৈঠক স্থলের ছবি। এই মুহূর্তে বৈঠকে রয়েছেন জুনিয়র চিকিৎসকদের একাংশ। তাদের বক্তব্য যে এই মুহূর্তে তারা কোন পথে তারা কোন বিষয়গুলিকে নবান্নে আজকে তুলে ধরবেন। বিশেষ করে তুমি জানো যে 4 এবং 5 নম্বর পংক্তির কথা তারা আগেই উল্লেখ করেছেন এবং তারপরে কোন বিষয়গুলি আরো রয়েছে সংযোজন হিসাবে, যে বিষয়গুলি নিয়ে তারা মুখ্য সচিবের সঙ্গে কথা বলবেন সেই বিষয়গুলি নিয়ে তারা এই মুহূর্তে আলোচনা।
সৌরজ্যোতি, আজকের বৈঠকে সম্ভবত মুখ্যমন্ত্রী থাকছেন না, কারণ তিনি এই মুহূর্তে যে প্লাবন পরিস্থিতি রয়েছে সেখানে তিনি সরেজমিনে সেখানে খতিয়ে দেখছেন, এই মুহূর্তে সেই পরিস্থিতি পরিদর্শনে রয়েছেন তিনি এবং যেমনটা জানা যাচ্ছে মুখ্যমন্ত্রী এই বৈঠকে থাকবেন না। সেক্ষেত্রে জুনিয়র চিকিৎসকদের তাহলে তাদের নেক্সট স্ট্যান্ড পয়েন্ট কি হতে চলেছে বা তারা পরবর্তী পদক্ষেপ কি নিচ্ছেন?
দেখো, আগেই যেমনটা জানালাম যে দুপুর 1টা থেকে এই মুহূর্তে সাধারণ তাদের বৈঠক চলছে, জেনারেল বডির মিটিং। এই বৈঠকে তারা নির্দিষ্ট করছেন যে কোন কোন বিষয়গুলি নিয়ে তারা আজকে মনোজ পন্থের সঙ্গে আলোচনা করবেন। এই বিষয়টি মনোজ পন্থের তরফ থেকে উল্লেখ করা হয়েছে যে মুখ্যমন্ত্রী বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে যাওয়ার কারণে তাদের সঙ্গে আজকে বৈঠকে থাকতে পারবেন না, কিন্তু মনোজ পন্থ নিজে থাকবেন এবং তার সঙ্গে টাস্ক ফোর্সের সদস্যরাও থাকবেন। স্বাভাবিকভাবেই যাতে করে দ্রুত তারা কাজে ফেরেন এবং যে দীর্ঘ সময় ধরে অচলাবস্থা চলছে সেই অচলাবস্থা কাটিয়ে উঠতে যেন ছাত্রছাত্রীরা, জুনিয়র চিকিৎসকরা তারা সেই বৈঠকে যোগ দেন, সেই আবেদন কিন্তু মুখ্য সচিবের তরফ থেকেও করা হয়েছে। 1টা থেকে জুনিয়র চিকিৎসকদের জেনারেল বডির বৈঠক চলছে। বিকেল 4টে নাগাদ তারা নিজেদের অবস্থান স্পষ্ট করবেন বলে এখনো